উঠেছি সকাল ছটা, আর কত কুয়াশা দেখো। আমাদের বাড়ি থাকাকালীন এরকম কুয়াশা সত্যি দেখতে পাই না। চলো এবার চলে আসবো নিচে। আর এই ঠাক গণেশটা দিয়েছি, দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখানে যে ফটো ফ্রেমটা রয়েছে, এখানে আমার ছোটো মামির, আগের ছোটো মামি, তো অনেক পুরনো স্মৃতি রয়েছে তার সাথে। Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ একটা নতুন দিন শুরু করলাম। তো চলো, আজকের হচ্ছে মামার, ছোটো মামাদের গৃহপ্রবেশ। তো সকালবেলায় স্নান টান করে নিয়েছি, নিয়ে এই যে শাড়িটা পরে নিয়েছি, নিয়ে উঠেছি সেই ছটার সময়। এখন ওই আটটা সাড়ে আটটার মতন বাজে হয়তো। এতক্ষণ তোমাদেরকে তো দেখালামই কি কুয়াশা, তখন উঠেছিলাম, উঠে তারপরে একটু গল্প টল্প করলাম সবার সাথে, কিছু কাজ ছিল সেগুলোকে করলাম ঘরের, করার পরে স্নান, চাটা খেয়ে স্নান টান করে নিয়েছি, নিয়ে ড্রেস পরে নিয়েছি। এরপরে আরও কাজ আছে, পুজোর কাজগুলো অনেক আছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, অবশ্যই আজকে ভালো লাগবে তোমাদের। দেখো এগুলো হচ্ছে কালকে তোলা হয়েছিল, এগুলো পুজোতে লাগবে। বেলপাতা আছে, তারপরে কি যোগী ডুমুর, আরও কী সব আমি ঠিক জানি না, বট পাতা, তারপরে এটা হচ্ছে আমের পল্লব। তো এগুলো হচ্ছে পুজোতে লাগবে। চলো এই ছাদে রয়েছি, জাস্ট জামা কাপড়গুলো মেলে দিলাম স্নান টান করে। আর এই ঘরেই তো পুজো হবে। এই যে দেখো সব কিছু মানে নিয়ে চলে আসা হয়েছে ঘরের মধ্যে। এরপরে ব্রাহ্মণ আসবে, আসার পরে সব গোছ মানে গোছগাছ করা হবে, পুজোর জোগাড় টোগাড় সব কিছু করা হবে। তো চলো আমি নিচে যাই, নিচে গিয়ে তারপর পরে আবার আসবো। এদিকে রান্না হচ্ছে, রান্না হচ্ছে না এখনো হবে, কাটাকুটি চলছে নিচে। এই উনুনে রান্না হবে কাঠের জালে।
নরম হয়েছে না? কি সে স্কুলে ভর্তি করা? এটাই ভালো লাগছে। দিয়ে আসবো নাকি? হুম, দুটো বৌদি করলো। বাহ, সুন্দর লাগছে কিন্তু।
মাংস কিনে আসি।
কাজ কাজ করুন।
ও আচ্ছা। ও তখন কাকিমা রান্না করে না? ও কটা লোক খেয়েছে? কুড়ি জন লোক খাইছে?
কি হচ্ছে এটা?
এটাও তো কুড়ি জন খাবে।
এই এমনি আলু ভাজা?
হ্যাঁ, এই ছুরিটা কোথায়?
ভোজটা ভোজটা সহ্য হয় না।
দুবো না, দুবো।
এখানে এত দিন ধরে হয়ে আছে তো মাঠ হাতে যেটা ওটা নারায়ণ থাকে।
করে জল নিয়ে হাত ধুয়ে বেশি করে জল, বেশি করে ফুল চুবিয়ে এত জল নেই। হুম, ভালো করে হাত ধুয়ে নাও।
এই দেখো, তোমার আমার দিকে ধোঁয়া দিতে হবে বলিনি,
ভাই তো বললো, আমি কি করবো বলো?
বললো ভাইয়ের দিকে দাও।
হাত জোর করে বলো দুজনে, হবে না, ঠিক আছে? নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি নবাপনতি সদ্য পাপ ক্ষয় নর নম অপবিত্র পবিত্রবা সর্ববাস্যং গতঃ পিবা যৎস্মরেত পুণ্ডরী কাক্ষ সবাহ্য অভ্যন্তর তুষ্টি সৌখ্যং সৌভাগ্যং অতুলং মম ধারয়মহম নম কেশবানন্ত অহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ ক্ষম ভব।
জল দিয়েছো ওটা ধোয়া।
ঘটের এখানে দিয়ে দাও, ওখান থেকেই দাও, ওখান থেকে দাও। ব্যাস, হাত জোড় আঠাশ বার করে, আঠাশ বার কৃষ্ণ মন্ত্র জপ করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইভাবে আঠাশ বার জপ করে নাও। হয়েছে ফল কাটা হয়ে।
হ্যাঁ,
ওম গুরু সর্ব ভগবান সহিত ওম হোম নমঃ শিবায় নমো নমঃ।
এখানে
ওম হে নিত্যং মহেশং রজতো গিরিনিভং চারুচন্দ্রোপতংসং রত্নাকল্পজলঙ্গং পরশুমৃগবনভিতিহস্तं প্রসন্নং সমন্তস্তুতমরগণৈক ব্যগ্রকীর্তিবাসनं বিশ্বদ পশ্যন্তি সূরয়া দেবী চক্ষুরা ততম স্বাহায়তং বিষ্ণবে।
পালান দিল।
ওম তদ্বিঘ্ন পরমং পাদং স্বাহা।
সব দেওয়া গেছে।
কোথায় বসবো আমি?
আমি বস, আমি উঠে আসছি, বসো।
না না তুমি বসো।
আরে আমি দেবো।
তাহলে তুমি বসেছো কেন?
আমি কেউ বসে নি, তাই কাকিমা চারজন আছে, তারা দুজনে গুলগুলি করবো, তাই জন্য কাকিমা একা দিচ্ছিল।
বাবা তাই আমার জায়গাটা বসে পড়বে? হ্যাঁ
গ্লাসে দিলে পনির তরকারি দিয়ে দেবে, একটা তোকে বাঁধাকপির তরকারি দেবে, নিয়ে চলে যাও।
আমার অন্য গ্লাস দে, আমি জল নিয়ে যে খাবো। এই জল খাই না আমি।
নিয়ে দে আর ব্যাগের ভিতরে করে
কোথায় নিয়ে যাবে?
বাড়ি।
তুমি গালে কি আছে?
দাও।
আমি আসছি।
সিঁদুর লাগিয়ে দিয়েছে।
কোথায় কোথায় যাচ্ছে রে? একটু সরে আয়, সরে আয়, ওখান থেকে একটু রাস্তা মতন রাখ।
হ্যাঁ, একটু রাস্তা মনে ডাকছে, যাচ্ছে তো।
ডালটা ঠিক আছে, ডালটা ঠিক আছে না?
হুম,
ঠিক আছে, পাতা রেখে দাও, খেতে হবে না, পাতা রেখে দাও, যা খাবে খাবে।
আলু খা। পুজো এখানে কমপ্লিট হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, যেহেতু বাড়ি চলে যাব আর ট্রেনের মধ্যে ট্রেনে করে যাব যেহেতু, ওই জন্য শাড়িটা পাল্টে নিলাম। আর জামা কাপড় ব্যাগপত্র আমার দাদা নিয়ে চলে গেছে, ওদের বিয়ে বাড়ি আছে আজকে, সেই কারণে ওরা আজকে মানে আমার বর তো আগের দিনই চলে গেছে, আর ও হচ্ছে এই দুটোর সময় চলে গেছে, তিনটে আটের ট্রেন ধরেছে, আর আমরা হচ্ছে চারটে পঁয়তাল্লিশের ট্রেন ধরবো। তো চলো এদিকে হচ্ছে পুজোও কমপ্লিট, আর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। প্রসাদটা খাইনি, প্রসাদটা হচ্ছে নিয়ে যাব, যেহেতু এই সবে ভাত টাত খেয়ে উঠলাম, তো এখন আর খাওয়া যাবে না। তো ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি, কারণ সারাদিন অনেক কষ্ট হয়েছে, আর আর সেরকম কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ এবার তো ট্রেনে উঠবো, বাড়ি চলে যাবো। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।